আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি মাম কটনের একেবারে আপডেট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এটা একেবারেই নতুন ভ্যারিয়েন্টের, আপনারা কাপড় দেখেই বুঝতে পারতেছেন কাপড়ের গ্লেজিংটা কি, মাশাআল্লাহ এত দারুণ। টোটালি হচ্ছে চারটি ডিফারেন্ট কালারে আপনারা পাচ্ছেন, কালারগুলো এত আকর্ষণীয়। ইনশাআল্লাহ আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। আর এই ড্রেসগুলি আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন এবং পাইকারিতেও নিতে পারবেন। আপনারা জানেন আমরা পাইকারিতে সেল করি। সো আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে একটু ড্রেসগুলো দেখিয়ে দিই আর অনলাইনে অর্ডারের প্রসেসটাও বলে দিই। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন চলে যাই আজকের এই আকর্ষণীয় ডিজাইনগুলো দেখেন। এটা হবে কামিজটা, এত সুন্দর কালারটা, আর ফ্যাব্রিকের কথা কি বলবো, মাম কটনের এগুলো একেবারেই নতুন ভ্যারিয়েন্টের কাপড়, কাপড় হাতে ধরলে এগুলো একদম মোমের মতো সফট, মানে এত প্রিমিয়াম কোয়ালিটি, আপনি হাতে ধরলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে কামিজ, কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকমই হবে। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, একটু ধরো, এই যে দেখেন এটা হবে সালোয়ারের কাপড়টা, এত দারুণ প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন সালোয়ারের কাপড়টা। আর কাপড়গুলো মাশাআল্লাহ একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আপনারা যেহেতু এগুলো একদমই ফ্যাশনেবল কালেকশন, আর that's why এগুলোর ভিতরে একটু বেশি কাপড় দেওয়া থাকে যেন একদম ইজিভাবে আপনারা মেক করতে পারেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর আর কত বড়, মাশাআল্লাহ চমৎকার। এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা করে। হ্যাঁ, মাম কটনের একেবারে নতুন ভ্যারিয়েন্টের ড্রেস এগুলি। সো যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। আর পাইকারির যে সিস্টেমটা আছে, আমরা দুটি সিস্টেম আপনাদের জন্য রেখেছি। যারা হচ্ছে পাইকারি নিতে চান, প্রথমত হচ্ছে এটার চারটি কালারের একটি বান্ডেল হয়, মানে 4 পিসের এক বান্ডিল। আপনারা এক বান্ডিল নিলেই পাইকারি পেয়ে যাবেন। আদারওয়াইজ যারা একেবারেই নতুন বিজনেস স্টার্ট করছেন, আপনারা কিন্তু শুধুমাত্র একটা আইটেম দিয়েই শুধু স্টার্ট করতে পারবেন না, আপনাদের বেশ কিছু আইটেমের প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য 15 পিস, মিনিমাম 15 পিস আপনি আপনার চয়েস মতো নিতে পারবেন। যেমন এখানে যে চারটি কালার দেখিয়েছি, এখান থেকে আপনার যদি একটি কালার ভালো লাগে আপনি একটি কালার নিতে পারেন, আবার অন্য ভিডিও থেকে একটি কালার ভালো লাগলে সেই কালারটি নিতে পারেন। এরকম নিজে পছন্দ করে টোটালি 14-15 পিস নিলেই আপনারা পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে শুধুমাত্র যারা একেবারে নতুন বিজনেস স্টার্ট করছেন তাদের জন্য। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে, এখন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1150 টাকা করে। সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করে নিতে পারবেন। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেক বেশি কাস্টমার থাকে, শুধু আমাদের চ্যানেল না, আমরা যখন হচ্ছে কোনো চ্যানেল খুলি না, আলহামদুলিল্লাহ এখন তো অনেক দিন হয়ে গেছে আমরা আপনাদের অনলাইনে সার্ভিসটা দিচ্ছি। সো যখন আমাদের অনলাইন সার্ভিস ছিল না তখন আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রচুর পরিমাণ কাস্টমার, আপনারা যারা ভিজিট করেছেন জানেন চাঁদনী চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আর কাস্টমার এমনিতে আসার অন্যতম কারণ হচ্ছে আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমরা সবার আগে নতুন যত আনকমন কালেকশন আছে কালেক্ট করে ফেলি এবং প্রাইসটাও একেবারে রিজনেবল রাখি। যেমন মাম কটনের এই ভ্যারিয়েন্টটা এখনও অনেকের কাছে যায় নাই, এটা হয়তো বা রিসেন্টলি অনেকেই করে ফেলবে বা নিয়ে আসবে, কপি বের হয়ে যাবে, অনেক কিছু হবে। সো তখন হচ্ছে দেখা যায় এগুলো প্রাইস আপনারা তারতম্য দেখতে পান। তবে আমরা যেই কোয়ালিটিটা আপনাদেরকে যেই প্রাইসে দিব ইনশাল্লাহ এই কোয়ালিটিটা কেউ আপনাদেরকে কখনো দিতে পারবে না, আর এই প্রাইসে দিতে কখনোই সম্ভব না। যদি সেম কোয়ালিটিটা আপনাদেরকে নিতে হয় মিনিমাম আরও 1 থেকে 200 টাকা বেশি দিতে হবে, একদম মিনিমাম 1 থেকে 200 টাকা বেশি ছাড়া কেউ বিক্রি করতেই পারবে না, because তারা হচ্ছে আমাদের থেকে পাইকারি নিয়ে আপনাদের কাছে সেল করবে। হ্যাঁ, সো তারা অবভিয়াসলি আপনাদের কাছ থেকে 100-200 টাকা বেশি লাভ করবে, এটা মাস্ট বি। যারা পাইকারি বিজনেস করে আপনারা জানেনই সবাই। সো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে, আর কালারটাও মাশাআল্লাহ এত সুন্দর, পছন্দের একটি কালার। সো প্রাইস হচ্ছে 1150 টাকা। আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখাতে পেরেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সামনে আবারও নতুন ভিডিও নিয়ে আসবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।